রব বললেন শোনো, চারটা কাজ দিলাম। কয়টা কাজ? কয়টা কাজ? এক নম্বরে বললেন দিন কায়েমের আন্দোলন করতে হবে, সালাত প্রতিষ্ঠার আন্দোলনের কথা বলেছেন কে? যেই দল নামাজি, যেই দলের নেতা নামাজি, কর্মীরাও নামাজি, সেই দল করার কথা বলেছেন কে? আর আপনার এমন দলের সাথে সম্পর্ক যেই দলের নেতা নামাজ পড়ে না, আপনিও নামাজ পড়ে না, আছে না নাই? দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি বলেছে ভাইয়েরা আমার। কি বলেছে? ভাইয়েরা আমার বিরিয়ানি আছে চলে আসো, আবার কোক আছে, সিঙ্গারা আছে, শাহবাগে চলে এসেছ, এমন আছে না নাই? এটা তো মনে হয় বানিয়ে বলছি। যুবকরা ওই দিকে দৌড় দিয়েছে। কিয়ামতের কঠিন দিনের অবস্থা দেখেন কেমন হবে। কিয়ামতের কঠিন দিনে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কার কথা? রব বললেন কাউকে আমি একা ডাকবো না, ইমাম সহকারে নেতা সহকারে ডাকবো। কি সহকারে ডাকবেন? জাতি হিসাবে নেতাদেরকে ডাকবো। এবারে নেতারাও আসবে, কর্মীরাও আসবে। নেতার মুখে দাড়ি নাই, কর্মীর মুখেও দাড়ি নাই, মাথায় টুপি নাই, সালাত নাই, সিয়াম নাই। দুইজন দুইজনকে দেখলে এক পাড়ার কুকুর আরেক পাড়ার কুকুরকে দেখলে যেভাবে ভেংসি খায় এমন হবে। কি হবে? এভাবে ভেংসি খাবে। এবার নেতাও হতাশ, কর্মীরাও হতাশ, কারণ তার সাথে সালাতের কোনো সম্পর্ক, তার সাথে কোরআনের কোনো সম্পর্ক আছে নাকি? এবার নেতা বলবে, কর্মীরা বলবে, রব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও রব, show us those people, those leaders who make us stray. ওই লোকদেরকে দেখিয়ে দেন যারা দুনিয়া আমাদেরকে চাঁদাবাজ বানিয়েছে, টেন্ডারবাজ বানিয়েছে, গুমকারী বানিয়েছে, হত্যাকারী বানিয়েছে, ধর্ষণকারী বানিয়েছে, তাদেরকে দেখিয়ে দেন। ওয়ালানহুম লানান কাবীরা, তাদের আযাব আজকে বাড়িয়ে দেন। নাউজুবিল্লাহ। তাদেরকে দেখিয়ে দেন, তাদের আযাব আজকে বাড়িয়ে দেন। এবার নেতারা বলবে খবরদার, আমি তো তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, সাহাবায়ে কেরামের জীবনী দিয়ে ডাকি নাই, আল্লাহর হাবিবের সিরাত দিয়ে ডাকি নাই, দাওয়াতুকুম শুধুমাত্র বলেছি আসো, ফাস্তাজাবতুম লি, আর দলে দলে আমাদের মধ্যে চলে এসেছো। এবার নেতারাও হতাশ, কর্মীরাও হতাশ। কথাগুলো মনে হয় আমি বানিয়ে বানিয়ে বলতেছি নাকি? এই কথা কার? আরো আসতে বলেন কার? রব বললেন এবার তারা হতাশ, দুইজন দুইজনকে বলবে আহারে কি এমন দল করেছি, মাথা চাপড়াবে, কপাল পোড়াবে, কি করেছি, আইনাল মাফার আইনাল মাফার, দৌড়াতে থাকবে, ভাগ্য কোথায়, পালাবো কোথায়। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এখানে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির সাথে পড়েন তো আলহামদুলিল্লাহ। মাদারহাট মাদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগ হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিল। কততম মাহফিল এটা? পঞ্চম নাকি? গত পাঁচ বছর মাহফিল হয়েছে? হয়েছে, ধারাবাহিকভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন। রংপুরের আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক সরকার সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা, আলহামদুলিল্লাহ পড়েন না। বিভিন্ন জায়গায় যাই, সভাপতি দেখা যায় অমুক নেতা তমুক নেতা, এরকম আছে না নাই? আলহামদুলিল্লাহ আপনারা আলেম রেখেছেন, এই স্টেজগুলোর হক রাখে আলেমরা, ঠিকই না? আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আমরা দোয়া করি আল্লাহ মুহতারামের হায়াতকে দারাজ করে দেন, তিনার ইলমে আমলে রিজিকে বারাকা দিয়ে তিনার জীবনটা উজালা করে দেন, পড়েন আমিন। আমার আগে কথা বলেছেন শেখ মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম এবং আজকের এই প্রোগ্রামে সৌন্দর্য মণ্ডিত করেছেন, আরও বেশি আলোকিত করেছেন আমাদের মুহতারামি ও মুকাররমি সৈয়দের রইস, আমাদের সকলের মাথার তাজ। আমার আগে যিনি কথা বলেছেন আপনাদের এই অঞ্চলের দায়িত্বশীল প্রতিনিধিত্ব করবেন যিনি আমাদের, আমরা দোয়া করি আল্লাহ তিনার হায়াতে বারাকা দিয়ে তিনার জীবনটা উজালা করে দেন, পড়েন আমিন। শকুনদের নজর থেকে যেন আল্লাহ আমাদের রইসকে হেফাজত করেন, পড়েন আমিন। চারিদিকে শকুনের পরিমাণ কম না বেশি? কারণ তারা চায় ইসলামকে নিভিয়ে দিতে, আমরা চাই ইসলাম বুলন্দিত হবে। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। ইসলামকে নিভিয়ে দেওয়া যাবে? ইসলাম কখনো নিভেছিল? ইসলাম এটার স্ফুলিঙ্গ আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। হুকুম কার? কখনো পেরেছে? পারবে? কখনো আমরা কারো কাছে মাথা নত করিনি, করবো না। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। বাতিল সে তবনে ওয়ালে, বাতিল সে তবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, বাতিল সে তবনে ওয়ালে আয়ে আসমান ही हम, छुपर कर चुका है तो ইমতিহা হামারা। আল্লাহু আকবার। এই পৃথিবী শতবার অসংখ্যবার টেস্ট করেছে, মুসলমান জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করতে পারে না, পারে না, পারে না। আমরা সেই জাতি শুকনো রুটির সম্বল করে যে ইমান আর জেতা গেরে বলে ফিরেছে জগতে মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ান। আল্লাহু আকবার রবে পুনঃ কাপক বিশ্ব দুর্বিমান। বাজিছে দামামা বাধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। আল্লাহু আকবার। আমরা চাই এ কোরআনের সমাজ কায়েম হোক, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক আপনারা চান? সংসদে কোরআনের আইন বাস্তবায়ন হোক চান? বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইরা শান্ত হন, শান্ত হন। এই কোরআনকে সম্মানিত করবেন, মর্যাদা দিবেন, এই ওয়াদা কার? কেউ কি এটাকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে পেরেছে? ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় যে ফুৎকার দিয়ে আল্লাহর এই নূরকে নিভিয়ে দিতে, কখনো পেরেছে? পারবে? এটাকে সম্মানিত করবেন কে? আবার রব বললেন, শোনো, যেই কিতাবটা দিয়েছি এই কিতাবের সাথে যে লাগবে তাকে সম্মানিত করবেন কে? রব্বুল আলামিন এই কোরআনটা আমাদের মাধ্যমে দিয়েছেন, সাইয়্যিদুনা জিবরিল কি দিয়ে পাঠালেন? সাধারণ ফেরেশতা ছিল, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মর্যাদায় তাকে সাইয়্যিদুল মালাইকা বানিয়ে দিয়েছে। কোরআন আল্লাহর হাবিবের উপরে নাজিল হয়েছে, তিনি হয়ে গেলেন সাইয়্যিদুল আম্বিয়া। আল্লাহু আকবার। আবার কোরআন আমাদের উপর নাজিল হয়েছে, রব বললেন তোমরা হচ্ছ খায়রু উম্মাহ। আল্লাহু আকবার। কোরআন রমজানুল মুবারকে নাজিল হয়েছে, রব বললেন এটা সাধারণ কোনো মাস নয়, এটা হচ্ছে সাইয়্যিদুশ শুহুর, শ্রেষ্ঠ মাস ঘোষণা করলেন কে? সে আল্লাহ বললেন কোরআনটা আমি নাজিল করেছি, কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, লাইলাতুল কদরে নাজিল করেছি, সাধারণ রাত নয়, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম রাত রব্বুল আলামিন কোরআনের মর্যাদা দিয়ে দিয়েছে। সে আল্লাহ বললেন কিয়ামতের কঠিন দিনে যেই উম্মাকে আমি কোরআন দিয়েছি, এই কোরআন যদি তারা বাস্তবায়ন করতে পারে, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠা করতে পারে, কিয়ামতের কঠিন দিনে অন্যান্য যত উপজাতি পাঠিয়েছি তাদের আগে আমি আমার এই উম্মাকে জান্নাতে ঢুকিয়ে দিব।
সেই দল করতে রাজি আছেন? কোরআনের দল করার কথা বলেছেন কে? আপনার দলের নাম হচ্ছে ইসলাম। কি নাম? কি নাম? নামটা দিলেন কে? নাকি আমি বানিয়ে বললাম? এই দলের নাম দিয়েছেন কে? রব বললেন চারটা কাজ দিয়েছি। কয়টা কাজ? চারটা কাজ দিয়েছেন। রব বললেন প্রতিনিধি আমি পাঠাবো, তাকে আমি চারটা কাজ দিলাম। কয়টা? ইসলামী সমাজ বিনির্মাণ হলে আমাদের লাভটা কি? এত দূর থেকে ঢাকা থেকে আসছে, কি যেন মনে হচ্ছে একটু রাজনৈতিক কথা বলা শুরু করে দিয়েছে। আপনার যেমন আপনার দায়িত্ব আছে, আমারও আল্লাহর পক্ষ থেকে আমানত দায়িত্ব আছে না নাই? এখানে মনে হয় আমি এগুলো বললে আমাকে একটু হাদিয়া তোহফা বাড়িয়ে দেওয়া হবে নাকি? আপনারা তো শুধুমাত্র শুনেন, আর আমরা সাফার করি রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে। কারণ আমরা আল্লাহর কাছে অঙ্গীকার করে এসেছি। রব বললেন দুইটা জিনিসের বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিব। কয়টা জিনিস? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। পড়েন আল্লাহু আকবার। রব বললেন তোমাদের মাঝে আর আমার মাঝে একটা বেচা বিক্রির সম্পর্ক হয়েছে, একটা অঙ্গীকার হয়েছে। আমরা বললাম আল্লাহ কি অঙ্গীকার হয়েছে? রব বললেন আমার অনিন্দ যে সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য বানিয়েছি, দুইটা জিনিস আমি তোমাদেরকে দিয়েছি, একটা হচ্ছে জান, আরেকটা হচ্ছে মাল। এই দুইটা জিনিস যদি দুনিয়ায় আমাকে ঠিকঠাকভাবে ফেরত দাও, তাহলে আমার অনিন্দ সুন্দর জান্নাতটা আমি আমার ওই গোলামকে দিয়ে দিব। ইন্নাল্লাহা আশতারা, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আয়াত রব্বুল আলামিন জান্নাতের অঙ্গীকার করেছেন, এর চেয়ে স্পষ্ট কোনো আয়াত আমি খুঁজে পাই নাই। কারণ রব এখানে জান্নাত যে দিবেন সেটার ওয়াদা করেছেন। আল্লাহু আকবার। শুধুমাত্র ওয়াদা কোরআনে করেন নাই, রব বললেন ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কোরআন। আল্লাহু আকবার। রব বললেন তিন জায়গায় আমি ওয়াদা করেছি, তোমার রবের চেয়ে ওয়াদাকারী আর কে হতে পারে? তিন জায়গায় শুধুমাত্র কোরআনে নয়, তোমাকে যে আমার সুন্দর জান্নাতটা আমি তোমাকে দিব, এই ওয়াদা আমি তাওরাতেও করেছি, সর্বশেষ আমার আজিম কিতাবে করে দিয়েছি। আপনি দেখবেন দুনিয়া আমাদের বাংলাদেশে কোনো একটা ভূমি যদি এটা যদি পিওর হতে হয়, অথেন্টিক হতে হয়, তাহলে এটা তিনটা দলিল লাগে। কয়টা? বর্তমান দলিল লাগবে, পাকিস্তান পিরিয়ডের দলিল লাগবে, ব্রিটিশ পিরিয়ডের দলিল দরকার আছে না নাই? এটা খাঁটি মুমতাজ, মুমতাজুল আমতাজ, খাঁটির চেয়ে খাঁটি, নির্ভেজাল, কোনো ঝামেলা নাই, সংশয় নাই, সন্দেহ নাই। এটা বোঝানোর জন্য তিনটা প্রয়োজন। আল্লাহু আকবার। রব বললেন আসমানি অসংখ্য অগণিত কিতাব দিয়েছি, অসংখ্য অগণিত কিতাবের মধ্যে আমি জান্নাতের ওয়াদা করেছি, কিন্তু সর্বশেষ এই তিনটার মধ্যে আমি তোমাদেরকে অঙ্গীকার করেছি। কেমন শব্দ চয়ন দেখেন, রব বললেন জান্নাত আমি এমনি এমনি দিব না। আবার রব বললেন আফা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তারা কি ভেবেছে আমি এমনি এমনি তাদেরকে জান্নাত দিব নাকি? এমনি এমনি দিবেন?
আমরা হুজুররা তো এখন জান্নাতের টেন্ডার নিয়ে আসছি। চাটাচাটি করতে গিয়ে বলে, আমার দলের নেতা আপনি একজন জান্নাতি মানুষ, আপনি একজন জান্নাতি মানুষ, আমার অমুক নেতা জান্নাতি মানুষ, আমার নেত্রী জান্নাতি মানুষ। কে জান্নাতে যাবে সেটা জানেন কে? আপনি একজন হিন্দুকে জিজ্ঞাসা করবেন, ভাই আপনার বাবা কোথায় আছে? আপনার মৃত বাবা কোথায় আছে? আপনার মৃত বাবার ব্যাপারে আপনার বিশ্বাস কি? সে বলবে, হুজুর আমার বাবা স্বর্গে আছে। কোথায়? আবার আপনি একজন খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন, তোমার যে বাবা মরে গেছে সে এখন কোথায়? সে বলবে, my father is staying in paradise. কোথায় আছে? জান্নাতে। কোথায়? আবার কোন মুসলিমকে জিজ্ঞাসা করেন, সে বলবে, আমি আশা করি আমার বাবা আল্লাহর জান্নাতে আছে। এক সাহাবীর লাশ যাচ্ছে, মহিলা সাহাবী বলছে, হারে কি খুশনসিব, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে গেছে। আল্লাহর হাবিব বললেন, কাইফা আলিমতা হুয়া ফিল জান্নাত, তুমি কিভাবে জেনেছো সে জান্নাতে গেছে? মহিলা সাহাবা কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি বলবো? আল্লাহর হাবিব বললেন, তুমি দোয়া করো তাকে যেন আল্লাহর সুন্দর জান্নাতটা আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ আমাদেরকে এমনি এমনি জান্নাত দিবেন না, এমনি এমনি দিবেন নাকি? কি কথা বললেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব বললেন, ক্রয় করে নিয়েছি, আমি ক্রয় করে নিয়েছি। আমার গোলামকে আমি দুইটা জিনিস দিয়েছি, এক দিয়েছি তাদেরকে রূহ। কি দিয়েছেন? পৃথিবীতে আপনার যত সম্পদ আছে তার চেয়ে উত্তম হচ্ছে আপনার রূহ। কারণ কেউ যদি চায় যে রূহ ধরে রাখা যাবে, রূহটা কিনে রাখা যাবে, তাহলে সকল কিছু ত্যাগ করেও রূহ রাখবে, ঠিকই না? সবচেয়ে পছন্দের জিনিস, যে ব্যক্তি আইসিইউতে শুয়ে আছে সেও চিন্তা করে যে আর দুই চারটা দিন থাকি, ঠিক কি না? আল্লাহ বললেন, তোমাদের কাছে এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে প্রিয় জিনিস। কয়টা জিনিস? এক নম্বরে বললেন তোমাদের রূহ জান, দুই নম্বরে বললেন আমার পক্ষ থেকে যে রিজিক, যে মাল আমি দিয়েছি, যে সম্পদ আমি দিয়েছি, যে প্রপার্টি আমি দিয়েছি, এই প্রপার্টি তোমার না, প্রপার্টি কার? আল্লাহ বললেন আমানত হিসাবে দিয়েছি। দেখেন, চিন্তা করেন, বলবো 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 আপনাকে আমি ডেকে আনলাম, আব্দুল্লাহ এদিকে আসেন, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, বললাম এই টাকাটা আপনি রাখেন, আমানত জমা রাখেন। কি রাখেন? জমা রাখেন, এটা আপনার কাছে আমানত দিলাম। তিন মাস পর আবার আমাকে এই টাকাটাই ফেরত দিবেন। এখন তিন মাস পরে আমি চাইলাম, আপনি তো মনে হয় আমাকে মারামারি শুরু করে দিবেন নাকি? মারবেন? রাগ করবেন? কেন? এটার মালিক কে? মালিক কে? আমি। আপনাকে আমি আমানত হিসাবে রাখলাম পঞ্চাশ হাজার টাকা, কত? আবার যখন আমি চাইবো এটা ফেরত দিতে হবে, কারণ এটার মালিক কে? আমি। এটা আপনি ফেরত দিতে হবে। যদি মন খারাপ করে বুঝতে হবে আপনার মধ্যে ঝামেলা আছে, আপনি বাটপার মানুষ, ঠিক কি না? বেশি বলে ফেললাম। আর যদি আপনি না দেন তাহলে আপনি মহা বাটপার, ওয়াদাও রক্ষা করেন না, ফেরতও দেন না। রব বললেন আমার সাথে তোমাদের অঙ্গীকার হয়েছে, একটা বেচা কেনা হয়েছে। কি বললেন? আল্লাহর সুন্দর জান্নাত আমাদের কাছে বিক্রি করে দিয়েছেন। রব বললেন আমি তোমাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ একবারও বলেন নাই সালাত পড়ো, সালাত পড়লে আমার সুন্দর জান্নাত আমি দিব, আমি পাই নাই। আপনারা পেয়েছেন নাকি? আমি পাই নাই এক কথা, একবারও এই কথা পাই নাই। সিয়াম রাখো, সিয়ামের বিনিময়ে আমি জান্নাত দিব। বরং তার চেয়ে বড় করে বললেন না সওমুলি ওয়া আনা আজজিবি। আবার অনেক বর্ণনা এসছে উজিজাবি, আমি আমার ওই গোলামকে আমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন জান্নাতের ব্যাপারে রব বললেন দুইটা জিনিস আমাকে দিবে। কয়টা জিনিস? আল্লাহ বললেন আমি বিনিময় করব, এমনি এমনি দিব না। কোথায় বিনিময় করতে হবে সেটাও কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন কে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। পড়েন আল্লাহু আকবার। রব বললেন লড়াইয়ের ময়দানে কোথায় কোথায় কোথায়? লড়াইয়ের ময়দানে তুমি লড়াই করতে হবে, জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, কারণ এই সমাজে রক্তের বিনিময়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে। খাসা খিসা ক্যাসে হোতা হে গুলিস্তান খালি, খুন বরন্দাজে খুন সুহাদা খিলালি। আল্লাহু আকবার। শহীদের রক্ত এই জমিনে ঝরবে, সেই রক্ত উর্বর হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সেই আন্দোলনের দলে শামিল করেন, পড়ে না আমিন। আরো আসতে পড়ে না আমিন। রব বললেন শোনো শোনো, তোমাদেরকে এই দুইটা জিনিসের বিনিময়ে আমি আমার সুন্দর জান্নাতটা দিয়ে দিব। কয়টা জিনিস? এবার সেই আল্লাহ বললেন শোনো, শুধুমাত্র মার খাবা না, শুধুমাত্র প্রতিহত তোমাদেরকে করে যাবে আর তোমরা আস্তে আস্তে পিছনে হটবা, বিষয়টা এমন নয়। লড়াইয়ের সিস্টেম হচ্ছে মারবে এবং মরবে। লড়াইয়ের সিস্টেম কি? নাকি শুধুমাত্র তারা মারবে আর আমরা আস্তে আস্তে শুধুমাত্র নির্জুম হতে থাকবো, এমন নাকি? এমন? আমাদের পরিচয় হচ্ছে আমরা মুমিন। আমরা কি? সবাই বললেন না, গুনাহ হইতে পারে। আমরা কি? আরো আসতে বলেন। আমাদের মুমিন নাম রাখলেন কে? আবার কাফের আছে না নাই? মুমিনের বিপরীত কি? কাফের। মুমিনের বিপরীত কি? বুঝেন তো আমার কথা? মুমিন আর কাফের দুইটা আলাদা জিনিস, দুইটা দুই মেরুর জিনিস। আমাদের সংগ্রাম সবসময় কাফেরের সাথে, ঠিক কি না? আমাদের সংগ্রাম কোরআনের বিরুদ্ধে যে অবস্থান করবে তার বিরুদ্ধে, ঠিক কি না? আমরা অন্য কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, কোনো মতাদর্শ বুঝি না। আমরা বুঝি কোরআন আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি। কারণ আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে পাঠিয়েছেন। কি হিসাবে? কোরআনে আমাদের জন্য একটা সূরা দিয়েছেন, সূরার নাম হচ্ছে সূরা মুমিন। আবার রব বললেন আমার মুমিন বান্দাদেরকে আমি ভালোবাসি। আবার মুমিনুন নামেও সূরা আছে না নাই? এক বচনও দিয়েছে, বহু বচনও, সিঙ্গুলার দিলেন, প্লুরাল দিলেন, কিন্তু কাফিরুন দিলেন, কাফের নাই। কাফের আছে নাকি? কাফের নাই। কাফিরুন নামে একটা সূরা আছে না নাই? আবার এই দুইটার মাঝখানে আরেকটা দল আছে, নাম কি? মুনাফিকুন। কি নাম? কি নাম?
প্রত্যেককে মেনশন করে আল্লাহ কোরআনের মধ্যে অসংখ্য অগণিত সূরা দিয়েছেন। সে আল্লাহ বললেন, গোলাম, আমি জমিনে যখন কোনো প্রতিনিধি তৈরি করি, যখন কোনো সম্প্রদায়কে কোনো সম্প্রদায়ের দায়িত্বশীল পাঠাই, যখন কোনো সম্প্রদায়ের কাউকে আমি দায়িত্ব দিয়ে পাঠাই, অতীতে অসংখ্য অগণিত এরকম অনেক দায়িত্বশীল আমি পাঠিয়েছি, তাদেরকে প্রধান চারটা কাজ দেই। কয়টা কাজ? আরো আসতে বলেন, কয়টা কাজ? চারটা কাজ দেন। এবার রব বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। পড়েন আল্লাহু আকবার। রব বললেন চার দফা কর্মসূচি দেই। কয় দফা? কয় দফা? চার দফা কর্মসূচি দেই। এক নাম্বার, সালাত কায়েমের আন্দোলন করতে হবে। হুকুম কার? রব বললেন যেই দল নামাজি, যেই দলের নেতা নামাজি, কর্মীরাও নামাজি, সেই দল করার কথা বলেছেন কে? সে আল্লাহ বললেন সালাত কায়েমের আন্দোলন করবা। আমরা বললাম আল্লাহ, সালাত কায়েমের আন্দোলন করলে কি হবে, কি লাভ হবে? মানুষ দেখবেন যেদিকেই লাভ বেশি সেখানে মানুষ কম না বেশি? রব বললেন শোনো শোনো, যখন সালাত কায়েমের আন্দোলন করবা, সালাতটা যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, সালাতটা যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, সমাজের মধ্যে অশ্লীল ফাহেশা সকল কাজগুলো আস্তে আস্তে বন্ধ হতে থাকবে। সুবহানাল্লাহ। ইন্নাস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পড়েন আল্লাহু আকবার। রব বললেন যেই সমাজে সালাত কায়েম হয়ে যাবে, সালাত প্রতিষ্ঠা হয়ে যাবে, সেই সমাজের মধ্যে আল্লাহ কোনো ফাহিশা কাজ দিবেন না, ফাহিশা কাজগুলো আস্তে আস্তে বন্ধ হবে। আল্লাহু আকবার। এই সালাত কায়েমের আন্দোলন, সালাত প্রতিষ্ঠা মানে কি আমাদেরকে ভালো করে বুঝতে হবে। এই সালাত প্রতিষ্ঠার মানে হচ্ছে ভাই সালাতে আসেন, সালাতে আসেন আসেন, বিষয়টা এমন নয়। আইন প্রণয়ন করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? আইন প্রণয়ন করতে হবে। সংসদ থেকে বাংলাদেশের আইন প্রণয়ন হয় কোন জায়গা থেকে? সেখানেই সালাত প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? সংসদের বিষয় তো কোরআনে কিছু নাই নাকি? আছে। সংসদ নামে একটা সূরা আল্লাহ দিয়েছেন। কি নামে? কি নামে? এটা তো মনে হয় বানিয়ে বলছি। কোন সূরা দেখি বলেন তো, আরবি বলেন তো, স্টেজ থেকে নয়, এখান থেকে। দেখেছেন উম্মার অবস্থা? উম্মা কি বলে? ওয়ামা আনা মিনাল মুসলিমিন, আমি তো আল্লাহর জান্নাতে যাব, আমি তো মুসলমান। তিলাওয়াত কোরআন দেখে দেখে পড়তে পারে না, বহু আছে মুসাহাব দেখে দেখে, এরকম আছে না নাই? আবার বলছে আমি মুসলমান, দাড়িগুলো পেকে গিয়েছে। আল্লাহর হাবিবের কয়জন স্ত্রী ছিলেন, আমাদের কয়জন মা ছিলেন, অনেকে বলতে পারবে না। কয়জন সন্তান ছিলেন, কারা ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কারা ইসলাম পূর্ব যুগে আল্লাহর হাবিব কয়টা বিয়ে করেছেন, এরপর কয়টা হয়েছে, এরপর কারা সন্তান হয়েছে, আল্লাহর হাবিবের সিরাতটা অনেকেই বলতে পারবে। এগুলো তো বেসিক জ্ঞান, এগুলোই জানে না। আবার কি বলে, কি বলে আমি জান্নাতে যাব, আমি মুসলিম। এই জন্যই মুশরিকগুলো আমাদের মাথার উপর চেপে বসেছে, ঠিক না?
কোরআনের জ্ঞান আপনার মধ্যে নাই। আল্লাহ আপনাকে একটা গাইডলাইন দিয়েছেন কিভাবে চলবেন, এই রুটিন অনুযায়ী চললে আল্লাহ বললেন এভাবে চলবা। এই কোরআনটা এত চমৎকার কিতাব, লাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, পৃথিবীর সকল সত্য জিনিস দিয়ে আমি কিতাবটা ভরপুর করে দিয়েছি। কিতাব যে মানবে, কিতাব যে পড়বে, কিতাব যে শুনবে, কিতাব যে ব্যাখ্যা করবে, কিতাব যে পড়বে, প্রতিষ্ঠা করবে, এই কিতাব তাকে নিয়ে আমার অনিন্দ্য সুন্দর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলে। আর কিতাব যে মানবে না হতবাক হয়ে জাহান্নামে যেতে হবে। কোথায়? জাহান্নামে যেতে হবে। প্রশ্ন করেছিলাম কি, কোন সূরা? যে সূরার নাম সংসদ, রাজত্ব, সূরার নাম কি? কি না মুলক। কোন সূরা? মুলক। মুলক কোন সূরা? বলে না সবাই, বলে না মুলক, বলেন না। এই সূরাটা তিন পৃষ্ঠা মাত্র। এই যে হাফিজে কোরআনরা আসলো না, উনত্রিশ পারার প্রথম সূরা। কোন সূরা? উনত্রিশ পারার প্রথম সূরা, ছন্দে ছন্দে মাখানো এই সূরা। রব বললেন কোরআনটা কে পড়বে? আমি তার জন্য এটা ছন্দে ছন্দে মাখানো মুক্তোর দানার মতো একটা মালা হিসাবে দিয়ে দিয়েছি। কে পড়বে তার জন্য আমি পুরো কোরআন সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমরা বললাম আল্লাহ কোরআনটা আপনি কি হিসাবে দিয়েছেন? এই কোরআনটা পড়লে আমাদের কি লাভ হবে? রব বললেন শোনো, কিতাবটা এত চমৎকার কিতাব, এই কিতাব যে পড়বে তার ইমানটা বৃদ্ধি করে দিবেন কে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পড়েন আল্লাহু আকবার। রব বললেন শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ও আমার গোলামেরা শোনো শোনো, যখন আমার মুমিনদের সামনে কোরআনের জিকির করা হয়, কোরআনের তাফসীর করা হয়, কোরআন থেকে কথা বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা ক্রন্দনরত করে দেন কে? সে আল্লাহ বললেন শুধুমাত্র হৃদয়টা ক্রন্দনরত হয় বিষয়টা এমন না, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। রব বললেন যখন আমার মুমিনের সামনে কোরআনের নিদর্শনগুলো তুলে ধরা হয়, যাদাতহুম ঈমানা, তাদের ঈমানটা আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে, বৃদ্ধি হতে হতে এমন অবস্থা হয়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার ওই মুমিন কাউকে পরোয়া করে না, কারো উপর ভরসা করে না। ভরসা করে কার? ভরসা করতে হবে কার? সবখানে ভরসা করবেন কার? আল্লাহর উপর ভরসা করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। হিসাব এমন অবস্থা হয়েছে যে একদল আরেক দলকে কি করতেছে? বৎসনা দিতেছে। এখনো এরকম আছে না নাই? নেতা কর্মীকে বলে দেয় যাও এটা করো, এই অপকর্ম করে আসো, বলে না? আবার ধরা খাওয়ার পর নেতাই বিচার করে। এরকম নাটক আছে না নাই? এখানে তো নাই, বাংলাদেশে নাই, আছে? আল্লাহ জাহিলিয়া থেকে আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। আমরা চাই আল্লাহ যেন এই সমাজে কোরআনের, যারা কোরআন প্রিয়, যারা ইসলাম প্রিয়, তৌহিদ প্রিয়, এদেরকে যেন আমাদের শাসন ব্যবস্থায় নিয়ে আসেন। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। কি হবে ইসলামী সমাজ বিনির্মাণ হলে? বলবো বলবো ইসলামী সমাজ বিনির্মাণ হলে গুম হবে না, হত্যা হবে না, রাহাজানি হবে না, ব্যভিচার বন্ধ হয়ে যাবে, জিনা বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, বড় বড় বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। এখন যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে বোঝা যায় তারা হচ্ছে টেন্ডারবাজির পক্ষে। এখন যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে বুঝতে হবে এরা হচ্ছে চাঁদাবাজদের পক্ষে। এখন যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তৌহিদের বিরুদ্ধে কথা বলে, বুঝতে হবে এরাও আগের পথে যারা ছিল তাদের পথেই আছে, ঠিক কি না? সুতরাং আমরা বলবো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে নাকি? আপনার কি হবে? বলবে হুজুর যদি ইসলামী সমাজ বিনির্মাণ হয় তাহলে আমাদের কি লাভ? আপনার সর্বপ্রথম লাভ হচ্ছে আপনি আতঙ্কিত জীবন যাপন করতে হবে না। ওমরে ফারুকের সময়ের দিকে তাকান, রাতে প্রজারা ঘুমাতো, ফুলশয্যায় একজন নববধূ একজন নববর যতটা ফুলের সুগন্ধিতে সুরভিতে ঘুমিয়ে যায়, যতটা নিরাপত্তার সাথে ঘুমিয়ে যায়, প্রজারা এভাবে ঘুমিয়ে যাবে আর আমাদের রইসরা আমাদেরকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। আর এখনকার রাজনীতিবিদদের অবস্থা দেখেন, দায়িত্বশীলদের অবস্থা দেখেন, রাতের বেলা বড় বড় বোতল খেয়ে ঘুম আছে না নাই? মানুষ প্রজারা একদিকে, আমরা আরেক দিকে, দল আরেক দিকে, এরকম আছে না নাই? রাতের বেলায় আমাদের টাকা চুরি করে, দিনের বেলায় আবার আমাদেরকে শাসন করে, এরকম আছে না নাই? বান্ন থেকে দু হাজার চব্বিশ অনেক দেখেছি, কত তন্ত্রমন্ত্র এসেছে, কেউ এই সমাজে ইনসাফ কায়েম করতে পারে পেরেছে নাকি? ততদিন পর্যন্ত ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত ইনসাফ কায়েম হবে না, যতদিন পর্যন্ত বেঁচে থাকেন কিংবা শহীদ হয়ে যান, খিলাফত আলা মিনহাজিন নবুয়তের আদলে শরঈয়া ইসলামিয়া বাংলাদেশে কায়েম না হবে, ঠিক না? আমরা চাই শরঈয়া ইসলামিয়া বাংলাদেশে কায়েম হোক, ইমারা প্রতিষ্ঠা হোক, খিলাফা প্রতিষ্ঠা হোক। আল্লাহ আমাদেরকে একটা অ্যাড্রেস দিয়ে পাঠিয়েছেন যার নাম হচ্ছে খলিফা। কি নাম? কি নাম? কি নাম? খলিফা। আমরা চাই আল্লাহ যেন খলিফাদের মাধ্যমে খিলাফা তৈরি করে দেন, পড়েন আমিন। আল্লাহ আমাদেরকে সেই দলে শামিল করেন, পড়েন আমিন। চারটা কাজ দিলেন। এক নাম্বার বললেন সালাত কায়েমের আন্দোলন, দুই নাম্বার বললেন ওয়াতাউজ যাকাত, যাকাত আদায় করতে হবে হুকুমকার, যাকাত আদায় করতে হবে হুকুমকার। সর্বশেষ দুইটা কথা বললেন, আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ করতে হবে। ভালো কাজগুলো সমাজে যত ভালো কাজ আছে আইন প্রণয়ন করে সমাজের প্রত্যেকটা ভালো কাজ আইন প্রণয়ন করে এটাকে সমাজে প্রতিষ্ঠা করতে হবে। তিন সর্বশেষ বললেন ওয়ানাহু আনিল মুনকার, যত মন্দ কাজ আছে, যত ফাহেসা কাজ আছে, সকল ফাহেসা কাজগুলো আইন প্রণয়ন করে প্রতিষ্ঠা করে দিতে হবে হুকুমকার। কয় দফা কাজ দিলেন? আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন খলিফা হিসাবে। কিভাবে কিভাবে? ওয়াইয ক্বাল রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কি বললেন? কি বললেন? ওয়াইয ক্বাল রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব মালাইকাদেরকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা শোনো, ফোর্সরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ চান নাই, জানিয়ে দিলেন। কি করলেন?
আমি জমিনের মধ্যে ফিল আরদি খালিফা প্রতিনিধি পাঠাতে চাই। প্রতিনিধিদের কাজ কি? যে প্রতিনিধি এসে আপনাদের কাছে সালাম বিনিময় করলেন, আমাদের ভয়েস করেছেন না? প্রতিনিধির কাজ হচ্ছে, রব বললেন যেই কাজগুলো দিয়েছি এই ফাহেশাযুক্ত সমাজকে, অসুস্থ সমাজকে কিভাবে সুস্থ করা যায় সেটাই হচ্ছে আমার খলিফার কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে লেগে থেকে কোরআনের হক কথাগুলো বলা, কোরআনের আইন মেনে চলা, নিজের জীবন অ্যাপ্লাই করা, পরিবারের জীবন অ্যাপ্লাই করা, সমাজ ও রাষ্ট্রে অ্যাপ্লাই করার মতো তৌফিক, সেই সুযোগ, সেই ব্যবস্থা আল্লাহ করে দেন। পড়েন আমিন।